আমাদের আমরা এই দেশে কেউ সিকিউর না আমরা আমাদের মানে বাক স্বাধীনতা নেই আমরা ফেসবুকে একটা পোস্ট করলে তার জন্য আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে যার কারণে আমরা ফেসবুকে পোস্ট করতে পারি না তো অন্য দেশে তো এইসব চলে না এইসব আমাদের দেশেই চলে যার কারণে আজকে এত কিছুর পরেও আমরা এটা একটা শেষ দেখতে চাই এবং এই কারণেই আমরা সবাই মাঠে নেমেছি আর এক দফায় আসার কারণ আমরা তো নয় দফা দাবি দিয়েছিলাম তারা নয় দফা দাবিতে আমাদের সাথে সম্মতি পোষণ করেনি যার কারণে আজকে আমরা এক দফা দাবি দিয়েছি আর সেটা হচ্ছে স্বৈরাচার সরকারের পতন আবু সাহেবকে তো আমরা দেখেছি আমরা তো রক্ত চাইনি আমরা আমাদের দাবি চেয়েছিলাম কিন্তু আমরা রক্ত পেয়েছি আমাদের মুগ্ধ চলে গেছে মুগ্ধের মতো হাজারো মুগ্ধ চলে গেছে এগুলা কি এনাফ নয় আর কোনো কারণ প্রয়োজন আছে আপনার চার ভাই আছে আমি আপনার তিন ভাইকে মায়রা ফেললাম আপনি কি চুপ করে বসে থাকবেন কখনোই সম্ভব না বসে থাকা কারণ আপনি কখনোই পারবেন না বসে থাকতে কি যেহেতু মনে করেন এই যে এতগুলো মানুষ একশো বছরে বিগত একশো বছরে আমাদের দেশ আমাদের বাংলাদেশে এটাই প্রথম মূলত হচ্ছে আমরা সবাই শিক্ষার্থী মূলত আমাদের প্রথমে দাবি ছিল যে কোঠা হচ্ছে বাতিল হবে কিন্তু তারপরে আমাদের ভাইদের রক্ত দিতে হয়েছে সো এই রকম করে আমি আমাদের ভাইয়ের রক্ত দেখে আমি কি রকম করে ঘরে বসে থাকতে পারি ওই জন্যই আমি চলে আসি জি এখন একটাই দাবি সরকার স্বৈরাচারের হতেই হবে শেখ হাসিনা আমাদের পিএম যদি আমাদেরকে আঘাত স্টুডেন্টকে আঘাত করেছে এর কিছু করার নেই আমরা তার কাছে একটা দাবি করেছিলাম সেই সেই দাবিটা না রেখে আমাদের সাধারণ স্টুডেন্টদের উপর হামলা চালিয়েছে অনেকে মারা গেছে আমাদের রংপুর থেকে সাইদ ভাইয়া মারা গেছে সো এইজন্য আমরা প্রতিবাদে নিয়েছি যখন প্রতিবাদ তার নামে তখন আমরা জানিয়েছি যে নো স্টেপ ডাউন হাসিনা হাসিনার জন্য পদক্ষেপ করে আমাদের ভাইদেরকে যেভাবে নির্বিচারে মারছে জন্য আমরা এই সরকারের পদত্যাগ এই সরকারের মাধ্যমে আমাদের কোনো সমাধান হওয়া সম্ভব না তারা আমাদের কোনো দাবি মানতে না তারা কখনোই এটার বিচার করবে না এইজন্য আমাদের কথা একটাই এক দাবি আমি দেশে বহুত সরদেশি এরা যে লাশ চুরি করে এটা আমি কোনদিন দেখিনি দেখেন আজকে তারা আমাদের ভাইদের মারছে ঘুম করছে এমনকি কি লাশটা বন্ধু তারা ঘুম ঘুম করে রাখছে লাশ চুরি করে এরা সেই সরকার এই সরকার আমরা কিভাবে দেশে রাখবো ভাই আজকে আমার ভাই রক্ত দিলো আমার ভাইয়ের বিচার হইলো না কোন পুলিশ মারলো সেই পুলিশের বিচার হইলো না অথচ আমরা যারা আন্দোলনে আসছি তাদেরকে এক হচ্ছে জেল ভরে দিচ্ছে জেল কি হয়েছে মানে কি হারুন সাহেব কি করতেছে এখানে ভাতের রোল বানাইছে আমার সামান্য ভাইদেরকে নিয়ে গেছে তারা এই খাওয়াচ্ছে এটা করছে ওটা করতেছে জিম্মি করে তাদের বক্তৃতা নেওয়া হয়েছে তারা কি বোঝে তারা কি আমাদেরকে ইঙ্গিত দেয় নাই তারা ইশারা দেয় নাই আমরা কি বুঝি না আমরা কি ছাত্র না কি মনে করে তারা ছেলে মেয়েকে আর ঘরে রাখতে পারছি না কালকে তালা বন্ধ করে রাখছিলাম আজকে কোনোভাবে ছেলে মেয়ে ঘরে থাকতেছে না আসবে বলছে যে আমাদের দাবি মানতেই হবে আমরা এক দফা চাই আমাদের হচ্ছে দাবি মানতেই হবে না হলে আমরা রাজপথ ছাড়বো না ঘরে ফিরব তো এখন আমি মা হয়ে ঘরে বসে থাকতে পারলাম না ছেলে মেয়েকে নিয়ে আসলাম হ্যাঁ ছেলে মেয়ে দুজনে আসছে ছেলে এসেছি পরীক্ষার্থী মেয়ে ক্লাস নাইনে পরে আমার ছেলে এবং মেয়ে দুজনে সক্রিয় সাইদ যেদিন ইন্তেকাল করছে সেদিন থেকে ষোলো তারিখ দুই ভাই বোনে এই আন্দোলনে সক্রিয় এই সরকার এই খুনি আপনার স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ম্যান্ডেট নাই প্রতিবাদ করলে আপনি বলবেন যে কি বিএনপি জামাত শিবির এরা এরা প্রতিবাদ করছে এখানে বিএনপি জামাত শিবির কেউ নাই এখানে আমরা সাধারণ জনগণ আমাদের মায়েদের মনে বাবাদের মনে সবার সবার মনে ক্ষোভ জমেছে আজ একজন কৃষকের কাঁধে যখন বা সন্তানের লাশ উঠছে সেই কৃষক বাবা বুঝছে তার লাশের বাড়ি কত আপনি কি বুঝবেন রংপুরের রাজপথ এখন শিক্ষার্থীদের দখলে